Rabindra সরোবরের যা ভিউ, ভিডিও ছাড়লে একদম ফর you. আর শুধু ফর you না গাইস, আপনাদেরকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে, তাহলে ভিডিও ফর ইউতে যাবে। আর অবশ্যই কেমন লাগতেছে ভিডিও কমেন্ট করে জানাবেন। গাইস দেখেন অস্থির একটা ভিউ। গাইস আমরা এখন যাচ্ছি ভেতরের উদ্দেশ্যে, আপনাদের ভেতরের ভিউটা দেখাবো। আর আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে দেখলেই আপনারা বুঝতে পারবেন, এখানে হচ্ছে কিছুদিন আগে ব্যাচেলার পয়েন্টে শুটিং হলো। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে, এই যে এই সুন্দর জায়গাটিতে, এখান থেকে লেকের ভিউ কিছুটা এরকম, দেখেন কত সুন্দর। ভাই ভাইয়া কি অবস্থা?
কি অবস্থা? চারের অবস্থা লাল।
গাইস বর্তমানে আমি এখন আছি রবীন্দ্র সরোবরে, আর রবীন্দ্র সরোবরের সব ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আড্ডা দিচ্ছে। এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে ধানমন্ডি লেকে কিন্তু টিকিট ফ্রি, ভাবেন না আবার টিকিট লাগে, এখানে সম্পূর্ণ টিকিট ফ্রি, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন। গাইস ধানমন্ডি লেকে এসে আপনারা ভাবতেছেন ছবি তুলবো কোন কোন জায়গায়, ল্যাম্পপোস্ট, আপনারা চাইলে এখানেই ছবি তুলতে পারেন।
যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম।
হ্যাঁ হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে শোনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে টিপে ফলো দেন। গাইস বর্তমানে আমি এখন আছি ধানমন্ডি লেকে, আর একটু আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে আসলাম। ভাবলাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্লাস ধানমন্ডি লেক একসাথে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য ধানমন্ডি লেক আলাদা ভিডিও করতেছি, প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা ভিডিও করলাম। তো বর্তমানে আমি এখন আছি ধানমন্ডি লেকে। আর গাইস ধানমন্ডি লেকের ভিউটা আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন একসাথে দেখা যাক। গাইস আমরা এখন যাচ্ছি ভেতরের উদ্দেশ্যে, আপনাদের ভেতরের ভিউটা দেখাবো। আর আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে দেখলেই আপনারা বুঝতে পারবেন, এখানে হচ্ছে কিছুদিন আগে ব্যাচেলার পয়েন্টে শুটিং হলো। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে, এই যে এই সুন্দর জায়গাটিতে।
Guys, বর্তমানে আমি এখন আছি রবীন্দ্র সরোবরে, আর রবীন্দ্র সরোবরের সব ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আড্ডা দিচ্ছে। প্লাস শুক্র শনিবার অনেক ভিড় হয় এখানে, কনসার্ট প্লাস মুক্ত মঞ্চ সব কিছু মিলেই অস্থির একটা অবস্থা। আর রবীন্দ্র সরোবরে কিছুটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি আমি, দেখেন আপনি। গাইস, আমরা এখন যাচ্ছি রবীন্দ্র সরোবরের একদম মাঝ প্রান্তে, তো হেঁটে যাচ্ছি। ওইদিকে হচ্ছে গানের আড্ডা, আর আমরা যাচ্ছি বাচ্চারা সব একদম মাঝখানে।
Guys, উপর থেকে নিচের ভিউ কিছুটা এরকম, দেখেন অনেক সুন্দর লাগতেছে, তবে গাছের জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। গাইস, রবীন্দ্র সরোবর থেকে ওভারব্রিজের উপর দিয়ে উঠে ডিঙ্গিতে চলে আসবেন, এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে ধানমন্ডি লেকে কিন্তু টিকিট ফ্রি, ভাবেন না আবার টিকিট লাগে, এখানে সম্পূর্ণ টিকিট ফ্রি। আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন, একদম সকাল থেকে রাত পর্যন্ত। রাতের ভিউটা আরও অস্থির হয়। তো এই অবস্থা। আর এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। গাইস, ধানমন্ডি লেকে এসে আপনারা ভাবতেছেন ছবি তুলবো কোন কোন জায়গায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন ল্যাম্পপোস্ট, আপনারা চাইলে এখানেই ছবি তুলতে পারেন। ল্যাম্পপোস্ট ওইদিকে দেখা যাচ্ছে। আর চাইলে ওখানে ডিঙ্গি আছে, ওইদিকে ডিঙ্গিতে নৌকা আছে, তারপরে কি জানি বলে সবকিছুই আছে। চাইলে আপনারা ছবি তুলতে পারবেন সুন্দরভাবে। ওইদিকে হোটেল আছে খাওয়ার জন্য, আর আপনারা চাইলে ছবি তুলতে পারেন। ওইদিকে একটা ঝর্ণা আছে সুন্দর, একটু পরে ওইদিকে যাবো।
Guys, Dhanmondi লেকে এসে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। অবশ্যই আসলে একটু আলোতে আসবেন, তাহলে ছবিগুলো অনেক সুন্দর হবে। আর হ্যাঁ গাইস, এখানে সম্পূর্ণ ফ্রি, টিকিট ফ্রি।
আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম
স্টেডিয়াম হচ্ছে, স্টেডিয়াম।
আমি সুন্দরের।
গাইস, দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল। ধানমন্ডি লেকটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধানমন্ডি লেক থেকে কে কে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। Tata, bye bye.